পদ্মা, মেঘনা আর কাকাতোয়া নদীর পাশ ঘেঁষে গড়ে উঠেছে এই জেলা। তাই তো এখানকার মানুষের নিবিড় সম্পর্ক রয়েছে নদীর সাথে। নদীমাতৃক জেলা হওয়াতে এখনও অনেক মানুষ তাদের প্রতিদিনের দৈনন্দিন দরকারি কাজ আর হাট বাজারের জন্য ব্যবহার করে থাকেন ছোট ছোট ডিঙি নৌকা। দীর্ঘ ষাট দিনের নিষেধাজ্ঞার পর সাগরে মাছ ধরার সুযোগ পেয়ে জেলেরা বেশ খুশি, কারণ এই নিষেধাজ্ঞার সময় জেলেরা পার করে অনেক অভাব আর অনটনের মধ্যে দিয়ে।
বলবো এতদিন তো মনে করেন না মাছের ব্যবসা ছিল না, এখন ইলিশ বেশি, এখন আমাদের মাছের ব্যবসা ইনশাল্লাহ। দাম আগের চেয়ে অনেক কম। কালকে যেটা বিয়াল্লিশ হাজার টাকা কিনছি, সেটা আজকে ধরেন না মনে করেন না পঁয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার এমন চলে ইনশাল্লাহ। ভালো ব্যবসা হইতাছে ইনশাল্লাহ, এখন ভালো ব্যবসা হইতাছে। এতদিন ছিল না, এতদিন কিস্তি মিস্তি দিতে পারি নাই ভাই। হ্যাঁ, এখন আল্লাহ দিলে খুব সুন্দর মতো খায়ালে ভালো আছে ইনশাল্লাহ।